নমস্কার, আপনারা দেখছেন online Update ইউটিউব চ্যানেল। তো আধারের কর্তৃপক্ষ থেকে একটি মেসেজ দেওয়া হয়েছিল যেখানে আপনাদের আধারে দুটি ডকুমেন্ট আপডেট করতে হবে, আইডেন্টি এবং অ্যাড্রেস প্রুফ হিসাবে কিছু ডকুমেন্ট আপডেট করতে হবে। তো যদি আপনারা এখনও পর্যন্ত সেই দুটি ডকুমেন্ট আপডেট না করে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য, যেখানে কিন্তু আপনাদের আধার কার্ডে যদি এই দুটি ডকুমেন্ট যদি আপডেট না করে থাকেন তাহলে কিন্তু আপনাদের আধার কার্ডটি অনেকটা সমস্যায় পড়বেন এবং মাত্র আর কয়েকটা দিন বাকি রয়েছে, তারপরে যদি করেন তাহলে কিন্তু আমাদের সমস্যায় পড়বেন এবং আপনাদের কিন্তু পয়সা দিয়ে সেই আপডেটটি করতে হবে এবং তার আগে যদি করেন তাহলে আপনারা সম্পূর্ণ ফ্রিতে সেই আপডেটটি করতে পারবেন। তো আজকের আধারের আপডেট নিয়ে সমস্ত আপডেট এবং সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন কি না এবং কী আপডেট রয়েছে এবং কত তারিখ পর্যন্ত রয়েছে আপডেটটি, তার সমস্ত পদ্ধতি বা সমস্ত তথ্য আমাদের এই ভিডিওতে জানাবো। অবশ্যই বন্ধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশ থেকে বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য সর্বপ্রথম আমাদের আধারের যে অফিসিয়ালি সাইট আছে সেখানে কিন্তু আমাদের প্রথমে আসতে হবে। তো এর জন্য কিছুই নয়, আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। নেওয়ার পর সিম্পলি সার্চ বারে সার্চ করবেন myaadhaar.uidai.gov.in, এটি লিখে প্রথমে গুগলে সার্চ করবেন। সার্চ করলে প্রথমে লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই পোর্টালে চলে আসবেন। আসলে দেখবেন welcome to my আধারের যে অফিসিয়ালি হোম পেজ সেটা কিন্তু দেখাবে। তো এখানে আসার পরে এখানে কিন্তু সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে, দেখুন এখানে ডকুমেন্ট আপডেট বলে লেখা রয়েছে। এটি কিন্তু আমাদের আপডেটটি করতে হবে এবং আপডেটটি কাদের কাদের করতে হবে সমস্ত তথ্য আমাদের এই ভিডিওতে জানাবো। তো দেখুন এখানে সম্পূর্ণভাবে বলা রয়েছে যে আমাদের আইডেন্টি এবং অ্যাড্রেস প্রুফ ডকুমেন্ট কিন্তু এখানে আপডেট করতে হবে। তো এখানে দুটি ডকুমেন্ট যে আপডেট করতে হবে তার দেখুন এখানে তারিখটাও রয়েছে। দেখুন এখানে সম্পূর্ণভাবে যে তারিখটি রয়েছে দেখুন, this service is free of cost till 14/3/2024, অর্থাৎ এখানে 2024-এর মার্চের 14 তারিখ পর্যন্ত আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এই আপডেটটি করতে পারবেন দুটি ডকুমেন্ট। তো এরপরে যদি করেন তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ পয়সা দিয়ে করতে হবে, কারণ এখানে কিন্তু সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে 14/3/2024 পর্যন্ত আপনারা সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। তো হাতে মাত্র আর 3টে দিন বাকি রয়েছে, এই 3টে দিনের মধ্যে কিন্তু আমাদের এই আপডেটটি করতে হবে। অবশ্যই প্রত্যেকে বুঝতে পারছেন, এখনও পর্যন্ত যদি আপনারা আপডেটটি না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই করতে হবে। তো এবারে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এখানে কি সবাইকে করতে হবে আপডেটটি এবং কাদের কাদের করতে হবে না এবং কাদের কাদের করতে হবে তার সমস্ত আপডেট এই ভিডিওতে জানাবো। দেখুন এখানে কাদের কাদের করতে হবে এবং কাদের কাদের করতে হবে না এই নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, স্ট্যাটাস কীভাবে চেক করবেন, কাদের করতে হবে তার সমস্ত তথ্য কিন্তু সেই ভিডিওর মধ্যে রয়েছে। তো আরেকবার বলবো, দেখুন এখানে আপনাদের আধার কার্ডটি কাদের আপডেট করতে হবে আরেকবার বলবো যে আপনাদের আধার কার্ডটি যেদিন থেকে তৈরি বা রেজিস্টার হয়েছে সেদিন থেকে বর্তমান যে দিন, মাস এবং সাল চলছে সেই পর্যন্ত যদি আমাদের আধার কার্ডটি 10 বছরের পুরনো হয়ে থাকে এবং এই 10 বছরের মধ্যে 9 বছর, 7 বছর, 3 বছর, 2 বছরের মধ্যে আমরা যদি কোনো রকম আধারে কোনো আপডেট কারেকশান যদি না করে থাকেন, নাম, বাবার নাম, স্বামীর নাম, অ্যাড্রেস, নিজের নাম, ডেট অফ বার্থ বা বায়োমেট্রিক আপডেট যদি না করে থাকেন তাহলে কিন্তু আমাদের আধারে এই দুটি ডকুমেন্ট আপডেট করতে হবে। তো অবশ্যই প্রত্যেকে বুঝতে পেরেছেন যে আপনারা যদি এই 10 বছরের মধ্যে কোনো রকম আপডেট যদি করে থাকেন, চেঞ্জ বা কারেকশান যদি করে থাকেন তাহলে কিন্তু এই আপডেটটি করতে হবে না, আর যদি না করে থাকেন তাহলে কিন্তু এই আপডেটটি প্রত্যেকে করতে হবে। অবশ্যই প্রত্যেকে বুঝতে পেরেছেন। তো এরপরে দেখুন আপনাদের অনেকেই কমেন্ট করেছেন যে আপনাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করেছেন তাহলে কি এই আপডেটের মধ্যে পড়ছে? দেখুন আধার কার্ডে যে মোবাইল লিঙ্ক সেটা শুধুমাত্র লিঙ্ক, এখানে কোনো আপডেটের মধ্যে পড়ে না। আপডেট হচ্ছে নাম, বাবার নাম কারেকশান, অ্যাড্রেস, ডেট অফ বার্থ, নাম এবং আমরা যদি কোনো রকম বায়োমেট্রিক কারেকশান বা যে আপডেট হয় সেটা যদি করে থাকেন তাহলে কিন্তু এই আপডেটের মধ্যে পড়ে। তো এবার আমাদের বলবো, দেখুন এখানে আপনারা আপডেটটি করতে হবে কিনা নিজেরাই চেক করতে পারবেন। তো এই যে পোর্টালে আসার পরে পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পর চেক আধার ভ্যালিডিটি এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কী হবে, আপনার আধার নাম্বার এবং ক্যাপচা, এই যে ক্যাপচা দেখছেন, যদি আমাদের ক্যাপচা বুঝতে অসুবিধা হয় তাহলে এই রিফ্রেশ অপশানে ক্লিক করলে ক্যাপচা চেঞ্জ হবে। ওই ক্যাপচা দেখে দেখে এখানে দেবেন, দেওয়ার পর প্রসেস এই অপশানে ক্লিক করলে স্ট্যাটাসটি খুলে যাবে। আপনার আধার নাম্বার, বয়স, স্টেট এবং মোবাইল নাম্বারের তিনটে সংখ্যা, আমরা যে লিঙ্ক রয়েছে সমস্ত ডিটেলস এখানে দেখাবে এবং তার নিচে দেখাবে যে আমাদের আইডেন্টি এবং অ্যাড্রেস প্রুফ এখানে আপলোড করতে হবে কিনা, মেসেজ শো হবে। সেটি দেখলে বা সেটি যদি দেখায় তবে কিন্তু এখানে আপডেট করবেন, যদি না দেখায় তাহলে কিন্তু কোনো রকম আপডেট করতে হবে না। তো এবার আমাদের বোঝাতে পারলাম এখানে কাদের কাদের করতে হবে এবং কাদের কাদের করতে হবে না। তো এবার আপনারা প্রত্যেকে বুঝেছেন, অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে আপনারা বুঝবেন কীভাবে আপনাদের যে 10 বছর পুরনো হয়েছে কিনা। দেখুন আমাদের আধার কার্ডের ঠিক পাশে ইস্যু ডেট লেখা থাকবে, সেই ডেট থেকে বর্তমান বছরের যে ডেট চলছে বা সাল চলছে সেই পর্যন্ত যদি 10 বছর হয়ে থাকে এবং যদি আমাদের যে স্ট্যাটাসে যদি দেখায় যে আপডেট করতে হবে তবে কিন্তু আপডেটটি করবেন। তো আশা করি আমাদের সমস্যাটা বুঝতে পারলেন। তো দেখুন এখানে 14/3/2024 পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে করবেন, মাত্র হাতে মাত্র আর 3টে দিন বাকি রয়েছে, তারপরে কিন্তু করলে আপনারা সমস্যায় পড়বেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আপডেট করেননি অবশ্যই কিন্তু এই আপডেটটি করে নেবেন। তো এবার আপডেটটি কীভাবে করবেন, দেখুন এখানে ডকুমেন্ট আপডেট বলে লেখা রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে upload document in support of identity and address free till 14ই March 2024, অর্থাৎ এখানে 2024-এর 14ই মার্চ পর্যন্ত আপনারা সম্পূর্ণ ফ্রিতে এই আইডেন্টি এবং অ্যাড্রেস যে ডকুমেন্ট সেটা কিন্তু আপলোড করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এবার আপনারা বুঝতে পেরেছেন এবার আপনারা আপলোড কীভাবে বা আপডেট কীভাবে করবেন। তো এই জন্য পেজটিকে স্ক্রল করে নিচে দিয়ে যাওয়ার পর ক্লিক টু সাবমিট এই অপশানে ক্লিক করবেন, করলে পরবর্তী পেজ খুলবে। তো কিছুক্ষণ অপেক্ষা করবেন, এখানে আপনারা কিন্তু আধার নাম্বার এখানে দেবেন, এখানে আধার নাম্বার দিলেন, যাদের কিন্তু অবশ্যই স্ট্যাটাসে দেখবেন যে আপনাদের আপডেটটি করতে হবে কিনা, যদি দেখায় তবে কিন্তু এই আপডেটটি করবেন, নাহলে কিন্তু করার কোনো দরকার নেই। তো দেখুন এখানে আধার নাম্বার দিলেন এবং ক্যাপচা দিলেন, যদি সমস্যা হয় তাহলে রিফ্রেশ করে ক্যাপচা চেঞ্জ করে আবার ক্যাপচা এখানে দিলেন, দেওয়ার পর লগ ইন উইথ OTP এখানে ক্লিক করলে আপনার রেজিস্টার মোবাইলে কিন্তু OTP যাবে। তো হ্যাঁ, আরেকবার আমাদের বলবো যে আপনাদের আধার কার্ডে যদি মোবাইল নাম্বার যুক্ত থাকে তবে কিন্তু এই আপডেটটি করতে পারবেন, না হলে আমাদের আধার সেন্টারে গিয়ে করতে হবে। তো অবশ্যই বলবো যদি আপনারা এখনও পর্যন্ত মোবাইল নাম্বার যুক্ত না করে থাকেন, আধার সেন্টারে গিয়ে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, করার পর এই আপডেটটি খুব সহজে করতে পারবেন। তো এবার আমাদের বলবো, দেখুন এখানে সম্পূর্ণভাবে আপনাদের দেখাতে পারলাম না, কারণ অলরেডি আমার যে আধার কার্ডে ডকুমেন্ট আপডেট রয়েছে। দেখুন এবারে আপনারা ভাবছেন যে কীভাবে করবেন, দেখুন এই নিয়ে আমাদের চ্যানেলে একটি কমপ্লিট ভিডিও রয়েছে যে কীভাবে আপনারা দুটি ডকুমেন্ট যে আপডেট করবেন, আইডেন্টি এবং অ্যাড্রেস প্রুফ কীভাবে যে আপলোডটি করবেন তার একটি কমপ্লিট ভিডিও রয়েছে। আমি কিন্তু সেই ভিডিওটি এই যে ভিডিও ডেসক্রিপশন বক্স রয়েছে, তো ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু সম্পূর্ণ তথ্য কিন্তু জানতে পারবেন, দেখতে পারবেন এবং কীভাবে করবেন সেখানে কিন্তু সমস্ত কিছুটাই রয়েছে, আপনারা কীভাবে আপলোড করবেন। তো এই জন্য কিন্তু অবশ্যই ভিডিও যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেটা কিন্তু চেক করবেন, সেখানে আমি লিঙ্ক দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা কিন্তু সমস্ত বিষয় জানতে পারবেন। তো এবার প্রত্যেকে বুঝতে পেরেছেন। তো এবার আমাদের অনেকেই কমেন্ট করতে পারেন যে এখানে আইডেন্টিটির মধ্যে কোন ডকুমেন্টসগুলো পড়ছে এবং অ্যাড্রেস প্রুফের মধ্যে কোন কোন ডকুমেন্টস পড়ছে। দেখুন, আইডেন্টি মানে আপনার ছবি থাকবে যেখানে আমাকে চিনতে পারবে আপনাকে, এবং আপনার নাম থাকবে, বাবার নাম থাকবে, সেটি কিন্তু আপনার আইডেন্টি প্রুফ। যেমন হচ্ছে আপনার দেখুন ভোটার কার্ড এবং আপনাদের প্যান কার্ড এবং আপনাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট, ব্যাংক যে ব্যাংকের পাসবুক এবং কাস্ট সার্টিফিকেট, এগুলো কিন্তু আমাদের ফটো এবং নাম, বাবার নাম এবং অ্যাড্রেসও থাকে। তো সেটি হচ্ছে কিন্তু আপনাদের বা যে পাসপোর্ট বা আপনাদের ম্যারেজ সার্টিফিকেট এবং গভর্নমেন্টের যে স্কুল আইডি এবং আপনাদের কিন্তু যে আমাদের মাধ্যমিকের অ্যাডমিট, এগুলো কিন্তু আমাদের আইডির মধ্যে পড়ে। তো এগুলি কিন্তু অবশ্যই দেবেন। অনেকেই বলছেন যে অনেকের ভোটার কার্ড নেই বা অনেকের বলছেন প্যান কার্ড নেই। তো যাদের প্যান কার্ড ভোটার কার্ড নেই, যারা ছোটো আছেন তাদের কিন্তু আপনার কাস্ট সার্টিফিকেট দেবেন বা অনেকে ব্যাংকের পাসবুক থাকতে পারে, সেই সব যে ডকুমেন্টস সেগুলোও দেবেন। তো ওখানে আমরা যখনই এখানে ক্লিক করবেন ওখানে কিন্তু যে আইডেন্টি হিসাবে ভ্যালিড যে ডকুমেন্ট, সাপোর্টিং ডকুমেন্ট, ওখানে ক্লিক করলে অনেকগুলো ডকুমেন্ট দেখাবে, তার মধ্যে আপনারা সিলেকশন করে নেবেন। তো এবার আসি অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনারা কোন কোন ডকুমেন্টস দেবেন। তো দেখুন, অ্যাড্রেস প্রুফ মানে আপনার যেখানে ঠিকানা রয়েছে, যেখানে আপনার নাম, বাবার নাম এবং ফুল ঠিকানা রয়েছে, যেখানে আপনার গ্রাম, পোস্ট, থানা এবং জেলা, পিনকোড সমস্ত বিষয় রয়েছে, সেটি কিন্তু আপনার অ্যাড্রেস প্রুফ হিসাবে ধরা হবে। তো যেমন ধরুন আপনার সেটা কিন্তু আপনাদের প্যান কার্ড কিন্তু নয়, সেখানে প্যান কার্ড শুধু আপনার নাম, বাবার নাম এবং ডেট অফ বার্থ থাকে, ওটা কিন্তু আপনার আইডেন্টিটির মধ্যে পড়ছে। অ্যাড্রেস প্রুফের মধ্যে আমরা কিন্তু রেশন কার্ড, ভোটার কার্ড এবং আপনার কাস্ট সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট এবং আপনাদের কিন্তু যে স্কুলের যে সার্টিফিকেটে হয় না, যদিও অনেক সময় দেখা গেছে সার্টিফিকেটে দেয়, যদি আমাদের গভর্নমেন্ট কোনো আইডেন্টিফিকেশান যে কাগজ থেকে থাকে সেখানে যদি অ্যাড্রেস প্রুফ যদি কোথাও মেনশান করা থাকে তবে কিন্তু সেটা কিন্তু আপনারা এখানে যে আপলোডগুলো করবেন। তবে আপনাদের বলবো এখানে লগ ইন যখন করবেন সেখানে কিন্তু আপনাদের যে অ্যাড্রেস যে প্রুফ হিসাবে সেখানে কিন্তু ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে কিন্তু অনেক লিস্ট দেখাবে, সেই লিস্ট অনুযায়ী কিন্তু এখানে আপলোড করবেন। এখানে কিন্তু ভোটার কার্ড যে অ্যাড্রেস প্রুফ হিসাবে ধরতে পারেন এবং কিন্তু রেশন কার্ড, এখানে আপনারা কিন্তু আপনার যে ম্যারেজ সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট দিতে পারেন। তো অবশ্যই বুঝতে পেরেছেন যে অ্যাড্রেস প্রুফ হিসাবে কী দেবেন এবং আইডেন্টি প্রুফ হিসাবে কী দেবেন, সমস্ত বিষয় আপনাদের জানালাম। তো এবার আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন এবং এখনও পর্যন্ত আর 3টে দিন বাকি রয়েছে। যদি আপনাদের স্ট্যাটাসে দেখায় যে আপলোডটি করতে হবে তাহলে কিন্তু আমরা যে ভিডিওটি দেখে অবশ্যই কিন্তু সেই আপলোডটি করে নেবেন। তো আশা করি আমাদের সমস্ত বিষয়টা জানাতে পারলাম। তোমাদের আজকের আপডেটটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে এই বিষয়টা জানতে পারে, এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশ থেকে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।